শত সহস্র শহীদ, অসংখ্য সংগ্রামীর পঙ্গুত্ববরণ, অগণিত মানুষের আত্মত্যাগ। তবুও রাজনৈতিক বন্দোবস্তের উপর আঁচড় কাটেনি একটুও। পরিবর্তন আসেনি শাসক, প্রশাসক ও বিচারকদের মানসিকতায়। সম্প্রতি এক ফেসবুক পোস্টে এমনই হতাশা প্রকাশ করেন জেনারেল ইকবাল করিম ভুঁইয়া। বাংলাদেশের সাবেক এই সেনাপ্রধানের প্রশ্ন, কি করে খেলাপি ঋণগ্রস্ত ৪৫ জন ধিকৃত ব্যক্তি জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হতে পারছেন? দ্বৈত নাগরিকত্বের অভিযোগ থাকার পরও ২২ জন বিতর্কিত প্রার্থী নির্বাচনে লড়ার বৈধতা পায় কিভাবে? আইকেবি জানান, ৩০০ আসনে ৬৭ জন প্রশ্নবিদ্ধ এমপি পদপ্রার্থী, অর্থাৎ এমন ধিকৃত ব্যক্তির সংখ্যা এক পঞ্চমাংশেরও বেশি। সংস্কারকে সার্কাস উল্লেখ করে ডেল্টাগ্রামে নিবন্ধ প্রকাশ করেছেন সাবেক সেনাপ্রধান। তার দাবি, ফ্যামিলি কার্ড বা কৃষক কার্ডের মতো চমকের মধ্যে হারিয়ে গেছে মৌলিক বিষয়। এর পেছনে প্রধান দায় বর্তায় অন্তর্বর্তী সরকারের ওপর। GeneralBhuiyan জানান, রাজনৈতিক দলগুলোর কাদা ছোড়াছুড়ি প্রহসনের পর্যায়ে পৌঁছে গেছে। ৭১-এর ভূমিকার জন্য জামাতকে দুষছে বিএনপি, অন্যদিকে গেল ১৫ বছরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নিষ্ক্রিয় ভূমিকার কথা স্মরণ করাচ্ছে জামাত। তবে এর মধ্যে বাদ পড়ে যাচ্ছে ১৪টি গুরুত্বপূর্ণ বিষয়। জেনারেল ইকবাল করিম ভুঁইয়া বলছেন, রোহিঙ্গা সংকটের সমাধান, KukiChin ইস্যু মোকাবেলা ও পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি পূর্ণাঙ্গ বাস্তবায়নের পরিকল্পনা উপস্থাপন করেনি কোনো রাজনৈতিক দল। বাংলাদেশের ভবিষ্যৎ পররাষ্ট্রনীতির বিষয়টিও এখানে উপেক্ষিত। গোয়েন্দা সংস্থা ডিজিএফআই ও নিরাপত্তা সংস্থার র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবকে নিজেদের হাতের পুতুল হিসেবে ব্যবহার করেছে আওয়ামী লীগ। তবে একে কিভাবে সংস্কার করবে ভবিষ্যৎ সরকার সে বিষয়টিও অজানা। পাচার করা অর্থ ফিরিয়ে আনা বিষয়েও সদুত্তর মেলেনি। তবুও নীরবতার কাছে নতি স্বীকার করার চেয়ে উত্তর দাবি করা অনেক ভালো বলে মনে করছেন আইকেবি। তার দাবি, প্রশ্নের উত্তর চাইতে ব্যবহার করতে হবে হাতে থাকা এই সামান্য সময়। যদিও শেখ হাসিনার শাসনামলে সেনাপ্রধান হওয়া জেনারেল ভূঁইয়ার বেশিরভাগ পূর্বাভাস আলোর মুখ দেখেনি। গেল অক্টোবরে এক পোস্টে তিনি জানান, অন্তর্বর্তী সরকার আরও ১ থেকে ২ বছর ক্ষমতায় থাকবে। দুর্বল উপদেষ্টাদের পরিবর্তনের পাশাপাশি ঐক্যমতে গঠিত হবে জাতীয় সরকার, যেখানে প্রেসিডেন্টের দায়িত্ব পালন করতে পারেন ডক্টর মোহাম্মদ ইউনূস।